আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ভালো আছি। গত শুক্রবার বাড়ি থেকে আসার পরই রায়ের বাবা বলছিল রাতে নাকি Pan Pacific সোনারগাঁতে রিজার্ভেশন দিয়ে রেখেছে ডিনারের জন্য। যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ ঘুরতে এবং খেতে দুজনে অনেক বেশি পছন্দ করি, তাই কথাটা শুনে মনটা ভালো হয়ে গেল। যাওয়ার পরপরই মেয়েকে তার পছন্দের খাবার দিয়ে বসিয়ে দিয়েছি যাতে সে বিরক্ত না হয়। তারপর আমি আমার নিজের পছন্দের জিনিসগুলো রিল্যাক্সে নিয়ে এসে খাচ্ছিলাম। যাওয়ার পরপরই প্লেট ভর্তি হরেক রকমের ভর্তাতে আমার চোখ আটকে গেল, বাট ঝাল না হওয়ার কারণে খাওয়া হলো না, কারণ ভর্তাতে যদি ঝালই না হয় সেটা খেয়ে মজা আছে নাকি? প্রায় সবগুলো 5 স্টারে খাওয়া আমার হয়ে গেছে, বাট এটা ফার্স্ট এভার এক্সপিরিয়েন্স যে কোথাও এভাবে বুফেতে ভর্তা ভাত সাজিয়ে রাখা। ভর্তা না খেতে পারার দুঃখটা ঘুচে গেল এই বিরিয়ানিটা খেয়ে। বিরিয়ানিটা এত বেশি মজা ছিল বলার মতো না। মন চাচ্ছিল একটু বেশি করেই নিই, বাট বুফেতে যেহেতু বিভিন্ন ধরনের খাবারই ট্রাই করে দেখবো, তাই অল্প অল্প করেই সবগুলো নিচ্ছিলাম। যেই না গরুর মাংস কষা দেখলাম, আবার সেই সাদা ভাত নিয়ে নিলাম, কারণ ভাত ছাড়া আমাদের বাঙালিদের চলেই না। পেট ভর্তি করে মেন কোর্স খাওয়ার পর একটু রেস্ট নিয়ে চলে গেলাম ডেজার্ট সেকশনে। ডেজার্টের জন্য আমাদের পেটের মধ্যে মনে হয় সবসময় একটু করে জায়গা খালি থাকেই। স্বীকার করুন বা না করুন, যেখানে মিষ্টি আছে সেখানে বাঙালি আছে। এর জন্য দেখবেন সেম খাবারই যখন আমরা দেশের বাইরে গিয়ে খাই, মিষ্টি কম হওয়ার কারণে সেটা আমাদের আর ভালো লাগে না। এত এত আইটেম ছিল, মাথা ঘোরাচ্ছিল কোনটা রেখে কোনটা নেই। এত সুন্দর করে কেকটা সাজানো ছিল, ছোট বোন বলল কেক কেটেই স্টার্ট করো। ডেজার্ট সেকশনে গিয়ে কে কিভাবে সিলেক্ট করে জানি না, বাট আমি যেটা দেখতে সুন্দর সেটাই নিই। কথায় আছে না, যেটা দেখতে সুন্দর সেটা খেতেও সুন্দর, কিছুটা এরকম। বাট অনেক সময় কথায় কাজে কিন্তু মিলও হয় না, মুখে দিয়ে দেখা যায় চেহারাটা বাংলার পাঁচের মতো হয়ে যায় স্বাদের কারণে। পায়েসটা দেখিয়ে প্রথমে চোখ আটকে গিয়েছিল, কারণ পায়েস আমার বরাবরই অনেক বেশি পছন্দের, তাই একটু করে পায়েসও নিয়ে নিলাম। সত্যি কথা বলতে এখানে যতগুলো ডেজার্ট আইটেম দেখছেন না কেন, সবচাইতে বেশি মজা ছিল এই পায়েসটা আর ম্যাঙ্গো ফ্লেভারের এই কেকটা, যেটার নাম আমি আপাতত ভুলে গেছি। যাই হোক, খাওয়া শেষ করে চলে গেলাম বাহির সাইডটা ঘুরে দেখার জন্য। সুইমিং পুলের এই এরিয়াটা ভিডিও করা নিষেধ, যেহেতু কেউ সুইম করছিল না, তাই সিকিউরিটি ব্রেকের কোনো ভয় না থাকার কারণে আমি একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। সেদিন সুইমিং পুলের পাশে বসেছিল তারার মেলা। অনেক সেলিব্রিটি ছেলেপেলেরা সেই দিন ওখানে ডিনার করছিল, বাট তাদের কোনো ছবি ভিডিও নেওয়া হয়নি, কারণ নিজের জামাই যদি ওইসব সেলিব্রিটির চাইতে বেশি সুন্দর হয়, কি দরকার তাদের ভিডিও করার বলেন। এই যে একটু প্রশংসা করলাম, দেখবো রাতে বাসায় ফিরেছে আরেকটা হোটেলের রিজার্ভেশন দিয়ে। এই যুগে একটু চালাক না হলে উপায় আছে বলেন? আপনারাও কিন্তু এসব ট্রিক্স ফলো করতে পারেন। এনিওয়ে, একটু আগে যেটা দেখলেন সেটা ছিল একটা যুদ্ধের পোশাক। রায়ের দৌড়াদৌড়ির কারণে এত ডিটেলসে পড়া হয়নি। এই পালঙ্কটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার দাদা বাড়িতেও ঠিক এরকম একটা পালঙ্ক ছিল, যেটাকে আমরা মাইকস বলতাম। এদের মধ্যে কাজিনরা একত্র হলে যেটা ছিল আমাদের সবচাইতে পছন্দের জায়গা, বাট অযত্নে ওটা নষ্ট হয়ে গেলেও এটা কিন্তু যত্নের কারণে ঠিক সুন্দর আছে এখনো। সোনারগাঁ হোটেলটা কিন্তু সত্যিই অনেক বেশি সুন্দর। চলে আসার টাইমে গেটের কাছে মুগ্ধ করা হাসিতে চোখ আটকে গেল। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।